ভাইরা আমার, চাঁদাবাজি এটি অত্যন্ত জঘন্যতম একটি অপরাধ। চাঁদাবাজিকে রাহাজানির সাথে, ডাকাতির সাথে তুলনা করা হয়েছে। কোরআনুল কারীমে চাঁদাবাজের চারটি শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। সূরা মায়েদার তেত্রিশ নং আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে এবং যারা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, হত্যার মাধ্যমে, লুণ্ঠনের মাধ্যমে, ধর্ষণের মাধ্যমে, অপহরণের মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে, আল্লাহ তাআলা বলেন তাদের শাস্তি হলো এক নম্বর শাস্তি আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে। দুই নম্বর আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলে চড়ানো হবে, ফাঁসিতে চড়ানো হবে। আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত এবং পাওকে কেটে দেওয়া হবে। ডান হাত বাম পা, বাম হাত ডান পা তাদের কেটে দেওয়া হবে। আও ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদেরকে দেশান্তর করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি শাস্তির কথা উল্লেখ করার পরে বলেন, যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া, এটি হলো তাদের দুনিয়ার শাস্তি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, তাদের জন্যে পরকালে রয়েছে এক মহান আযাব। কতটা ভয়াবহ চাঁদাবাজি দেখেছেন? আল্লাহ চার ধরনের ভয়াবহ শাস্তির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? উল্লেখ করেছেন।